সম্প্রতি গত 4ই অক্টোবর একটি আলোচিত ঘটনার মধ্যে একটি অন্যতম ঘটনা হচ্ছে নরসিংদীর সদর সার্কেল এসপি জনাব শামীম ভাই, ওনাকে চাঁদাবাজরা 20-30 জন একসাথে মিলে ওনাকে হত্যা করার উদ্দেশ্যে বেধড়কভাবে ওনাকে মারা হয়েছে। উনি এখন হাসপাতালে আছে মুমূর্ষু অবস্থায়। একবার ভাবা যায় বিষয়টা, আমরা কোন দেশে আছি? আমাদেরকে 100% এখন ভাবতে হবে নতুন করে সব কিছু। এই শামীম ভাই উনি নরসিংদীতে যখন আসেন, উনি ঘোষণা দিয়েছিলেন যে আমি যতদিন পর্যন্ত এই নরসিংদীতে আছি ততদিন পর্যন্ত এই এলাকায় কোনো ধরনের অবৈধ চাঁদাবাজি এবং বিভিন্ন ধরনের অবৈধভাবে যে টাকা পয়সা মানুষের কাছ থেকে নেওয়া হয় সেটি আপনার সন্ত্রাসীদেরকে হুমকি দেওয়া হয়েছে এবং সতর্ক করেছে যে আমি থাকতে এটা করতে দেওয়া হবে না। বাস, এই কথাই ওনার কাল হয়ে দাঁড়িয়েছে। গত 4ই অক্টোবর উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সম্ভবত সিএনজি অথবা রিকশায়। উনি হঠাৎ করে দেখেন যে রাস্তায় সিএনজি থেকে চাঁদা উঠানো হচ্ছে, সিএনজি থামিয়ে থামিয়ে চাঁদা উঠানো হচ্ছে। তো উনি সেখানে গিয়ে দুজন চাঁদাবাজকে হাতে নাতে ধরে ফেলেন। বাস, কোনো কথা নাই। চাঁদাবাজরা এতই বেপরোয়া ছিল যে তারা তাদের সঙ্গপাঙ্গ ডাক দিয়ে এই এসপি সাহেবকে এভাবে করে মারধর করে। ধারণা করা হচ্ছে যে এটা হত্যাকাণ্ডের উদ্দেশ্যেই সম্ভবত করা হয়েছে। আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছেন। একজন এসপি কিভাবে তৈরি হয় এই দেশে? একজন এসপি সে কিভাবে তৈরি হয় সেটা আমরা জানি, এত সহজ কিছু না একটা এসপি। তাহলে বাংলাদেশ সরকারের প্রশাসনিক কাজে দায়িত্বরত অবস্থা অথবা একজন প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তাকে চাঁদাবাজরা এভাবে আক্রমণ করবে, আমরা কোন দেশে বসবাস করছি? আমার মনে হয় ধীরে ধীরে এই বাংলাদেশটা বিশ্বের বুকে দুর্নীতিতে তো সেটা তো আছেই, মানে চাঁদাবাজদের দেশ হিসাবে মনে হয় যে পরিণত হবে। অনেক কষ্ট নিয়ে, অনেক দুঃখ নিয়ে আজকে আমি এই ভিডিওটা তৈরি করেছি। আমি এই কয়দিন যাবত শুধু ভাবতেছি যে আসলে এটা করলোটা কি। ঠিক এরকম তুচ্ছ তাচ্ছল্য ভাবেই আপনার মেজর সিনহা সাহেবকে ওসি প্রদীপ এভাবে গুলি করে হত্যা করেছিল, তুচ্ছ তাচ্ছিল্যভাবে। তো আইন যখন দেশের মানে সমস্যা থাকে, আইনের প্রয়োগ যখন না থাকে, তখনই দেশে এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে। এটি অবশ্যই বাংলাদেশ সরকারকে জোরালোভাবে পদক্ষেপ নিতে হবে সমগ্র বাংলাদেশব্যাপী এই চাঁদার বিরুদ্ধে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।